জিরো আওয়ারে আজকে যে বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করব, কারণ গত কয়েকদিন ধরে মধ্যপ্রাচ্যে ক্রমশ অশান্তির আগুন জ্বলছে। শুধু তাই নয়, ইরানের রাজধানী লক্ষ্য করে একের পর এক ইসরায়েলি হামলা, ক্ষেপণাস্ত্র হামলার মুখে পড়তে হচ্ছে, একের পর এক ক্ষয় ক্ষতি ক্রমশ মাথাচাড়া দিয়ে উঠছে, একের পর এক মিসাইল হামলা। শুধু তাই না, মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা সুর এখন চলা শুরু করবো। আজকে জিরো আওয়ার সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা, আর আমার সঙ্গে রয়েছে
একেবারে আজকে শর্মিষ্ঠার সঙ্গে জিরো আওয়ারে সমজিৎ রয়েছে। অবশ্যই আমাদের নজর থাকছে মধ্যপ্রাচ্যের দুই দেশের এই মুহূর্তের যে সংঘর্ষ পরিস্থিতি, ইরানে একের পর এক যে হামলা, ইসরায়েলের পাল্টা হামলা চালিয়েছে ইরানও, ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে আমেরিকা। এবার পশ্চিম এশিয়ার অশান্তির জন্য ইরানকে দায়ী, বিবৃতিতে অস্থিরতার জন্য দায়ী করলো G7 গোষ্ঠী। G7 গোষ্ঠীর যৌথ বিবৃতিতে ইসরায়েলকে সমর্থন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, সমর্থন করছে G7 গোষ্ঠীর তরফে এই বিবৃতিতে জানানো হয়েছে। এই মুহূর্তে যে পরিস্থিতি দুই মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে,
এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম দিনেও কিন্তু ইসরায়েল এবং ইরানের মধ্যে যে এই অস্থির পরিস্থিতি সেটা ক্রমশ তীব্র হচ্ছে, মানে তীব্র হচ্ছে যদি বলা যায়, তীব্রতর হচ্ছে যে এই যুদ্ধের পরিস্থিতি।
হুম হুম হুম
আর একটা বিভিন্ন ভিডিও ইতিমধ্যে যা সৌম্য সামনে আসছে, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ইরানের জাতীয় টেলিভিশন সংবাদ টেলিভিশনে সেখানে সংবাদ পড়ছিলেন এক সঞ্চালিকা, ঠিক তোমার আমার মতোই হয়তো যার কাজ, এবং সেখানেও দেখা গেল যে সেই ভবন চত্বরে আছড়ে পড়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র।
হুম
মানে ইসরায়েল যেভাবে অন্তত এই হামলা চলছে, ননস্টপ মিসাইল হামলা, যদিও এক্ষেত্রে দাঁড়িয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে যেটা গোটা বিশ্বের কাছে এই মুহূর্তে নজর। এবং এই টেলিভিশন কেন্দ্রে প্রাণ হারিয়েছে যেরকম জানা যাচ্ছে যে ক্ষেপণাস্ত্র হামলার ফলে, কারণ যেটা বলছিলাম যে একটা ক্ষয়ক্ষতি যে জায়গায়, কারণ মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি গত কদিনের যেন ছবিটা আমূল বদলে গেল, এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে এই অস্থির পরিস্থিতি এখন নামার বা কমে যাওয়ার কোনো রকম সম্ভাবনা তো তৈরি হচ্ছে না, বরং এই সংঘাত আরো তীব্রতর হচ্ছে।
হুম হুম একেবারেই
সৌম্য,
একেবারে সত্যি এই যে ছবিগুলো পরপর কতদিন ধরে শর্মিষ্ঠা সামনে আসছে, সেখানে কিন্তু দেখে শিউরে ওঠার মতন। তুমি যেমনটা বললে যে সংঘাত কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে, যেভাবে হামলা পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল এবং ইরান, দুটি দেশের মধ্যেই যে হামলা চলছে, এবং ইতিমধ্যেই তুমি যেমনটা বললে যে ছবি দেখতে পাওয়া যায় যে শিউরে ওঠার মতন, একজন সঞ্চালিকা তিনি খবর পড়ছিলেন এবং সেই সময় লাইভ সম্প্রচার চলাকালীনই সেখানে ক্ষেপণাস্ত্র হামলা হলো। ক্ষেপণাস্ত্র হামলা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে সেখানে একাধিক এই যে সংবাদ যে সংস্থা সেখানে একাধিক কর্মী তাদের মৃত্যু হয়েছে, এবং পাশাপাশি এই যে ভবন যেখানে হামলা চলেছে সেখানে সেই ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই যে হামলায় ক্রমাগত যেমন ইসরায়েলের সেখানে 22 জনের মৃত্যু হয়েছে এবং অন্যদিকে ইরানের 224 জনের মৃত্যুর খবর কিন্তু সামনে আসছে।
একদমই তা, অর্থাৎ একটা যুদ্ধ পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং সব থেকে বড় কথা এই মুহূর্তে ইরানের ওপর ইসরায়েলের এই হামলা বা ক্ষেপণাস্ত্র হামলার ফলে যেখানে আটকে থাকা যারা ভারতীয় রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার জন্য এই মুহূর্তে ভারতের তরফ থেকে যথেষ্ট একটা উদ্বেগ প্রকাশ করা হচ্ছে খুব স্বাভাবিকভাবে।
হুম হুম
এর আগেও আমরা দেখেছিলাম যখন ইউক্রেন রাশিয়ার মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি, সেখান থেকে যেভাবে ভারতীয়দের অবিলম্বে দেশে ফেরানোর যে তাগিদ, খুব স্বাভাবিকভাবে ভারতীয়দের নিরাপত্তা নিয়ে এই মুহূর্তে বিদেশ মন্ত্রক যথেষ্ট চিহ্নিত, এবং ইতিমধ্যে অনেকগুলো নির্দেশিকাও জারি করা হয়েছে যাতে যে মন্ত্রকের তরফ থেকে অনেকগুলো বিষয় বলা হচ্ছে, কারণ অবশ্যই প্রত্যেক ভারতীয় যাতে সেফ থাকেন, সুরক্ষিত থাকেন, এই প্রশ্নটা কিন্তু পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে এটা অবশ্যই আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে।
হুম হুম
আমাদের সঙ্গে আজকে জিরো আওয়ারে আলোচনা শুরু করব। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, অবশ্যই আমরা যাব আলোচনার জন্য, রয়েছেন আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে।
একেবারে।
শুভাশিস বাবু, আজকে জিরো আওয়ারে আলোচনায় স্বাগত জানাবো। আমি শর্মিষ্ঠা রয়েছে এবং অবশ্যই আমার সঙ্গে সৌমজিৎ রয়েছে। আসবো একে একে আলোচনা এবং প্রশ্নের উত্তর জানবো আপনার থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে গত 5 দিন ধরে অন্তত ইরানের ওপর এবং ইসরায়েল এই দুই দেশের মধ্যে যে সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে, একের পর এক মিসাইল হামলা, প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। ক্রমশ কি মধ্যপ্রাচ্যের এই অশান্তির বাতাবরণ আরো ভয়ঙ্কর জায়গা চলে যাচ্ছে?
দেখো, একটা খুব সহজ ভাষায় বোঝাতে গেলে যদি বলা যায় যে একটা কোনো মাল্টি স্টারার সিনেমা যখন তৈরি করা হয় তখন একটা ডাইরেক্টরের সব থেকে বড় প্রবলেম হয় কোন অ্যাক্টরকে কতটা স্ক্রিন টাইম দেবে, কারণ সবাই সুপারস্টার, সবাই নিজে নিজে স্ক্রিন টাইম চাইছে।
হুম
পয়েন্টটা হচ্ছে এই কারণেই কেউ পারফরমেন্সের দিকে আর চোখ দিচ্ছে না, কেউ চোখ দিচ্ছে না যে কি ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনের পর দিন সাধারণ মানুষ, সাধারণ এস্টাবলিশমেন্ট গুলোকে।
হুম
সবাই চাইছে তাদের অ্যাটাক গুলো কত রেলেভেন্ট ভাবে ওয়ার্ল্ড মিডিয়ার কাছে পৌঁছক। আজকের ডেটে বলতে পারো কোনো টিভি চ্যানেল এত কি ক্ষতিকর হয়ে যেতে পারে রাষ্ট্র রাজনীতির জন্য যে সেই টিভি চ্যানেলের উপরে ড্রোন হামলা হবে, কোনো গভর্নমেন্ট এস্টাবলিশমেন্ট বা কোনো হসপিটাল এত কি বড় ক্ষতিকর হবে যে সেই হসপিটালের উপরে ডাইরেক্ট মিসাইল বা ড্রোন হামলা করতে হবে।
হুম ঠিক। হুম
তার কারণটা হচ্ছে there is a word called military ethics. সেই মিলিটারি এথিক্সটা আজকে উল্লঙ্ঘন হয়ে গেছে। আজকে এমন জায়গায় চলে গেছে যে দুটো দেশই নিজেদের রেলেভেন্ট প্রমাণ করার জন্য ওয়ার্ল্ড পলিটিক্সে দুজন দুজনকে কন্টিনিউয়াস রিটালিয়েট করে যাচ্ছে এবং এমন রিটালিয়েশন করছে যেটা শুধু সিভিল ডোমেনকে এফেক্ট করছে তা নয়, সেটা গোটা দুটো দেশের যে বিহাইন্ড the screen যে দর্শনটা আছে, the philosophy behind the nation, সেটাকে দিনের পর দিন আঘাতপ্রাপ্ত করছে।
হুম
সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে অয়েল ট্যাঙ্কার, অয়েল ডাম্পার্স গুলোকে হিট করা হচ্ছে, তাতে অয়েল ট্রেড এফেক্টেড হচ্ছে। এই যে বিভিন্ন রকম এনার্জি স্পেসেস গুলোকে হিট করা হচ্ছে, তাতে সাধারণ মানুষের এনার্জি কোয়ান্টিটি এফেক্টেড হচ্ছে। এরা কি দোষ করেছিল? এরা কি নিউক্লিয়ার পাওয়ার করতে বলেছিল ইরানকে, নাকি এরা ইসরায়েলকে বলেছিল আপনারা আমাদের উপর হামলা করুন?
হুম
এরা তো কিছুর মধ্যেই ছিল না। কিন্তু সেই সাধারণ মানুষগুলোকে প্ল্যান মাফিক ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। This is disgraceful in the history of this world. R America যে স্টেটমেন্ট গুলো করছে বা নিজেদের ইনক্লুড করাবার চেষ্টা করছে, again there is a story of relevance. তারা বারংবার বোঝাবার চেষ্টা করছে আমরা বলা সত্ত্বেও তুমি বন্ধ করোনি, এত সাহস তোমার হলো কি করে? আমার প্রশ্ন হলো, তোমরা তো আমাদেরও বলেছিলে, ভারতবর্ষকেও বলেছিলে যে তোমরা নিউক্লিয়ার টেস্ট করতে পারবে না, আমরা তো আজকে পৃথিবীর বুকে একটা convincing nuclear power, who are you to guide always? পয়েন্টটা হচ্ছে ইরানের যে প্রবলেমটা আছে সেটা হলো ইরান নিউক্লিয়ার পাওয়ার তৈরি করে ন্যারেটিভ অনুযায়ী তারা হামাসকে, হিজবুল্লাহকে সাপ্লাই করতে যাচ্ছিল।
হুম।
যদি সেটা হয়ে থাকে সেটা অন্যায় এবং সেটা প্রতিহত করার জন্য যা যা করণীয় সেটা করা দরকার ছিল। কিন্তু সেই নিউক্লিয়ার প্রসেসটাকে আটকাবার জন্য আজকে হামাস, হিজবুল্লাহ এবং ইরানের সেই মাথাগুলোকে এলিমিনেট করা জাস্টিফাইড।
একেবারে শুভাশিস বাবু একটু সঙ্গে থাকতে আপনাকে অনুরোধ করব, কিন্তু এই মুহূর্তের যে গোটা ঘটনা, যে ছবি প্রতিটা মুহূর্তের সামনে আসছে, যে এই যে দুটি দেশের মধ্যে যে সংঘর্ষ শর্মিষ্ঠা, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে, যেমন শুভাশিস বাবু তিনি বললেন যে কিছুক্ষণ আগেও যে ছবি আমরা দেখালাম যে এক সংবাদ সংস্থা তার ভবনে সেভাবে একটা ড্রোন হামলা হলো এবং সেখান থেকে সাধারণ মানুষ তারাও বাদ যাচ্ছে না, হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় যে ক্ষেপণাস্ত্র হামলা চলছে, সাধারণ মানুষ তাদের কি দোষ ছিল, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে।
বাট
আমি এই জায়গায় আবার শুভাশিস বাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো। শুভাশিস বাবু, যে প্রশ্ন আপনার কাছে জানতে চাইবো, আপনিও বলছিলেন যে আমেরিকার যে প্রসঙ্গটা আমরা দেখেছিলাম, এই যে পেহেলগাঁওয়ের পর অপারেশন সিন্দুর, তারপরে এই ভারত পাক সংঘর্ষ থামাতে যেভাবে এবং সংঘর্ষ বিরতির পর যেভাবে আমেরিকা যে দাবিগুলো করেছিল, তারপর আমরা দেখলাম রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনো পর্যন্ত সেটা অব্যাহত রয়েছে, এর মধ্যে ইরান ইসরায়েল সংঘর্ষ, সেই সংঘর্ষ এখনো থামানো যাচ্ছে না। এবার তাহলে আমেরিকা কি করবে?
দেখুন, আমেরিকা আমার ধারণা আগামী 72 ঘন্টার মধ্যে ইরান ইসরায়েল কনফ্লিক্টে ইন্টারভিন করবে from the side of Israel, এবং এই ইন্টারভিন করে ওরা চেষ্টা করবে একটা ইরানকে প্রচন্ড রকম ভাবে আঘাত এনে দেওয়ার।
হুম।
কারণ আমেরিকা নিজের ওয়ার্ল্ড রেলেভেন্স হারাচ্ছে, ইউনাইটেড নেশনস নিজের ওয়ার্ল্ড রেলেভেন্স অলরেডি হারিয়েছে এবং নেটোকে আজকের ডেটে দাঁড়িয়ে কেউই সেই সম্মানের চোখে দেখে না যেটা আজ থেকে 10 বা 12 বছর আগে দেখতো। পয়েন্ট is, এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে আমেরিকা প্রথমবার direct verbal narrative wise and actively contest face করছে এবং ক্রাইসিস ফেস করছে অফ their identity. এবং এটাকে কন্টেস্ট করার পিছনে একটাই তাদের রাস্তা খুলে আছে, সেটা হচ্ছে তারা নিজেদের মাসেল পাওয়ার দেখাতে হবে। পাড়ার পালোয়ান যাকে সবাই সমীহ করে চলা উচিত ছিল, সেই পালোয়ানটা যখন কোনো একটা জায়গায় গিয়ে মার খাচ্ছে, তখন আজকে পালোয়ানটাকে প্রমাণ করতে হবে যে তার মাসেলে সত্যি জোর আছে, otherwise they have to take the second bench.
হ্যাঁ।
সেক্ষেত্রে আমেরিকা ভীষণ চান্স আছে যে আগামী 72 ঘন্টার মধ্যে ইসরায়েল ইরান কনফ্লিক্টে ডাইরেক্ট ইন্টারভেন করার একটা চান্স আমি অন্তত ব্যক্তিগতভাবে দেখতে পাচ্ছি। তবে সেটা হলে এটা অনেক বড় আকার নেবে এবং এটা এত বড়ই আকার নেবে যে আকারটা হয়তো ওই পার্টিকুলার টেরিটরিতে আর লিমিটেড থাকবে না, ওটা তার থেকেও বেশি হতে পারে।
শুভাশিস বাবু, একটা বিষয় অন্তত এই যে পরিস্থিতি, মানে আপনি বলছেন যে খুব বেশি না হলেও দুদিনের বা 2 থেকে 3 দিনের মধ্যে আমেরিকা একটা তাদের অবস্থানে জায়গা আসবে, কিন্তু বিষয় হচ্ছে ইরান কিছুদিন আগেও আমেরিকার সঙ্গে যখন আলোচনায় গেছিল এবং তারা সেখানে পরমাণু শক্তি এবং এই গোটা বিষয়টা নিয়ে আমেরিকার সঙ্গে একটা আলোচনা করেছে, বা বলা যায় আমেরিকা দাবি করছে যে ইরান কোথাও একটা মাথা নত জায়গায় করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যেভাবে ইসরায়েলকে সাপোর্ট আমেরিকার, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বিষয় হচ্ছে ইসরায়েলকে এখন রুখবেটা তাহলে কে?
হুম হুম
দেখুন, ইসরায়েলকে কে রুখবে তার থেকেও সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে যদি স্পেস অফ ডায়লগটা খোলা যেতে পারে।
হুম
কিন্তু যেভাবে সিচুয়েশনটাকে বারংবার বাকি রেসপন্সিবল পাওয়াররা অ্যাগ্রিভেট করাচ্ছে, তাতে কি ঘটনাটা ঘটছে, সেই নেগোসিয়েশন টেবিলটা খোলার জায়গাটাই তো তৈরি হচ্ছে না।
হুম হুম
আজকে আপনাদের এখানে আমরা শুনছি G7 এখানে মতামত দিচ্ছে। আচ্ছা, G7 যদি এখানে ইনক্লুড হয়ে যায়, তাহলে কি কোনোভাবে ইরানকে যদি অ্যাটাক করে একদম ধরে রাখুন ধ্বংসস্তূপে পরিণত করে দিল, তাহলে কি
হুম
হুম
ইরানের অ্যালাইরা চুপ থাকবে? চুপ থাকবে না। তাহলে তারা কোনো না কোনোভাবে G7 কে পাল্টা আঘাত হানার চেষ্টা করবে। G7 মানে মাল্টিপল কান্ট্রিজ টুগেদার, তাদের হামলা করার চেষ্টা করবে। সেটা করলে নেটো এসে যাবে। সুতরাং একটা কমপ্লিকেটেড সিনারিও সৃষ্টি করার জন্য একটা যত্নশীল প্রসেস চলছে, এইটুকুনি বলা যেতে পারে।
হুম
নেগোসিয়েশন যদি এই at this point of time কেউ করার জায়গায় থাকে, that is only and only India. Mark my word, যদি ইন্ডিয়া একমাত্র নেগোসিয়েশন করতে পারে, কারণ ইন্ডিয়া বাদ দিয়ে যে কোনো recognise power, may it be China, may it be Russia, may it be America, সবাই কোনো না কোনো সাইড নিয়ে নিয়েছে। এবং এই সাইড যখন কেউ নিয়ে নিয়েছে, সে তাদের কাছে কোনো রকম নেগোসিয়েশনের প্রত্যাশা করা যায় না, কারণ নেগোসিয়েশন চাইলে তারা সাইড নিত না।
এই মুহূর্তে তাহলে এই জায়গায় আবারও একটা যে প্রশ্ন, তাহলে ভারতের অবস্থান এই মুহূর্তে কি হওয়া উচিত?
দেখুন, আন্তর্জাতিক সম্পর্কে বা ডিপ্লোমেসিতে ধরুন রামবাবু আর শ্যামবাবুর মধ্যে ঝগড়া চলছে, ভালো করে বুঝবেন জিনিসটা।
হুম হুম হুম
হুম
আমি রামবাবুর সাথে যদি দাঁড়াই, আমি সে পক্ষে চলে গেলাম, আমি শ্যামবাবুর সাথে যদি দাঁড়াই, আমি তার পক্ষে চলে গেলাম।
হুম
কিন্তু আমি যদি রামবাবু এবং শ্যামবাবু কারুর পক্ষেই দাঁড়ালাম না, তাহলেও সেটা কিন্তু একটা পক্ষ।
ঠিক।
ডিপ্লোমেসিতে সেটাও একটা পক্ষ।
হুম
ডিপ্লোমেসিতে it is not a mandate that I must take a side during a conflict. Even if I am not taking a side or having my individual side, that is also recognizable stand in diplomacy. তো ভারত সেটাই করছে। ভারতের কাছে ইরানও যথেষ্ট একটা অ্যালায়েড নেশন, পার্টনার নেশন, ভারতের কাছে ইসরায়েলও একটা পার্টনার নেশন। সেক্ষেত্রে ভারত চেষ্টা করবে এই দুজনের মধ্যে কনফ্লিক্টটা যত কম ইন্ডালজেন্সে মিটে যাক, যত তাড়াতাড়ি তারা একটা এগ্রিমেন্ট আসুক, যত তাড়াতাড়ি তারা একটা আন্ডারস্ট্যান্ডিং আসুক। ভারত কোনোদিনই কনফ্লিক্টটা কন্টিনিউ করুক এটা চায় না, because Bharat knows যে এটা ওয়ার্ল্ড ইকোনমিতে মারাত্মক রকম এফেক্ট করবে এবং বহু দেশ যারা এই দুটো দেশের বিভিন্ন রিসোর্সের উপর ডিপেন্ডেন্ট, তারা মুখ থুবড়ে পড়ার একটা প্রবণতা আছে।
শুভাশিস বাবু, যে বিষয়টা খুব স্বাভাবিক, সৌম্য যেটা বলেছে ভারতের কূটনৈতিক অবস্থান, কিন্তু বিষয় হচ্ছে অবশ্যই এর সঙ্গে জড়িত রয়েছে যে দুই দেশের যে সম্পর্কের সমীকরণটা, কারণ এক্ষেত্রেও দেখা গেছে এবং সম্প্রতি আমাদের কাছে অপারেশন সিন্দুর বা ভারত পাকিস্তানের মধ্যে আমেরিকার মধ্যস্থতা করার যে দাবি, অন্তত সেই জায়গার দিক থেকে খুব স্বাভাবিকভাবে সেখানে যতটা আগ্রহ দেখা গিয়েছিল আমেরিকার, বরং এক্ষেত্রেও কিছুটা কি সেইভাবে আপনি আমেরিকার যে ভূমিকা সেটা বিশ্লেষণ করবেন, বা সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন ভারতের সব থেকে একটা কূটনৈতিক চাল আমি যদি বলি, তাহলে সেই জায়গাটা কোনটা নেওয়া সর্বতভাবে এই সিচুয়েশনে দাঁড়িয়ে খুব সঙ্গত হবে?
হুম হুম হুম
শুনুন, পুরনো বাংলা ছায়াছবিতে কিছু লোক শাশুড়ি থাকতো না, সবার সংসারে ঢুকে ঢুকে ঝামেলা করতো এবং সেই সংসার থেকে যতটা আদায় করে নিতে পারতো, আমাদের মেগা সিরিয়ালের স্ক্রিপ্ট, তাতে একদম আমেরিকা খাপে খাপ মিলে যায়, বুঝলেন তো?
হুম হুম ঠিক।
আমেরিকার ধারণাটা হচ্ছে যে তারা সব জায়গাটা রুল করবে।
হুম
অ্যাজ এ ওয়ার্ল্ড ভ্যাম্প তাদের কাজ হচ্ছে সব কনফ্লিক্ট গুলোকে অ্যাগ্রিভেট করাবে, সেই কনফ্লিক্ট গুলোকে অ্যাগ্রিভেট করিয়ে বন্ধু সেজে সংসারে ঢুকবে এবং সেখানে গিয়ে সেই দেশের বিভিন্ন রকম রিসোর্স চুরি করবে।
হুম
I mark the word, they will steal the resource. এখানে আমেরিকা আফগানিস্তানে ঢুকেছে, আফগানিস্তানে কি অবস্থা করেছে আমরা সবাই জানি। আমেরিকা ইসরায়েলের সাথে কি ঘটিয়েছে আমরা জানি, আমরা আমেরিকা ইরাকের সাথে কি ঘটিয়েছে আমরা জানি। পার্ডন my word, Israel না, ইরাকের সাথে কি ঘটিয়েছে আমরা জানি। আমেরিকা যে যে দেশে ঢুকেছে বা ঢোকার চেষ্টা করেছে, এই যে সম্প্রতিকালে বাংলাতে ঢুকেছে, বাংলাদেশে ঢুকেছে, বাংলাদেশে ঢুকে তারা কি কি করছে, বিভিন্ন রিসোর্সকে নিজের হাতে নেওয়ার চেষ্টা করছে, বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টার্সে দখল নেওয়ার চেষ্টা করছে।
হুম হুম
কেন করছো ভাই? তুমি তো এসেছিলে এখানে স্টেবিলাইজেশন করতে।
হুম
আমার যদি লক্ষ্য থাকে stabilization, I should work toward stabilization. কিন্তু ওদের লক্ষ্য দেখাচ্ছে স্টেবিলাইজেশন, অথচ দেশে ঢোকার পরে তাদের লক্ষ্যটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
তারা চেষ্টা করছে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করার, যেই পরিস্থিতির মাধ্যমে তারা সেই দেশের রিসোর্স, সেই দেশের কালচারাল কন্ট্রোল, সেই দেশের ট্রেড কন্ট্রোল, সেই দেশের ইকোনমিক কন্ট্রোল পুরোটা নিজের হাতে নিয়ে নিতে, যাতে করে সেই দেশটাকে শুষে এমন একটা অবস্থায় নিয়ে যেতে যে তাদের হাতে আর নিজস্ব কিছু পড়ে থাকবে না, এবং অটোমেটিক্যালি তখন তারা বেরিয়ে যাবে।
হ্যাঁ, তার মানে শুভাশিস বাবু একটা কথা কি বলা যেতে পারে যে মানে গোটা দেশের এই মুহূর্তে মাথার উপর ছড়ি ঘোরানোর জন্য, বা যদি বলা যায় গোটা বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রের ওপর মানে তাদের অভিভাবকের জায়গাটা নিতে চলেছে আমেরিকা?
হুম হুম
বরাবরই এটাই তো তাদের ডিপ্লোমেসি, বরাবরই এটাই করে এসছে তারা, দিনের পর দিনই একই ঘটনা ঘটিয়ে এসছে।
হুম
এবং সেটাকে সব থেকে বেশি বলতে পারেন কম্পিট করতো যারা, তারা হচ্ছে সোভিয়েত বহুদিন আগে। তারপরে রাশিয়া আসার পরেও ওরা রাশিয়ার সাথে এই জন্য একটা কন্টিনিউয়াস টার্ম অফ কনফ্লিক্টে থাকে। I mean it can be a verbal conflict also, diplomatic conflict also থাকে। এর জন্য ওরা সেই সেই জায়গায় খুব একটা থাকার চেষ্টা করে না যেখানে রাশিয়ান প্রেজেন্স আছে। কিন্তু সেই জন্যই ওরা ভারতকে বেশি ঘাটায় না, কারণ ভারতের সাথে রাশিয়ার সম্পর্কটা খুব ভালো।
এই যে ওদের মেথডটা, এটা তো আজকের না, এটা আমেরিকার ইতিহাস। যে কোনো প্রেসিডেন্টের সময়কাল আপনি যদি দেখেন, এই একই জিনিস পাবেন হাতের কাছে।
হুম
সবাই সব দেশে পেনিট্রেট করতে চায় এবং পেনিট্রেট করে তারপরে সেই দেশটাকে মনে করে যে এদেরকে ঠিক শেখানো উচিত, তারপরে সেই দেশ থেকে বেরোয় না এবং ওই দেশের সমস্ত রিসোর্স আত্মসাৎ করে নেয়।
হুম
একদম। হুম
এটা আমেরিকার চরিত্র, এটা কিছু বদলাবার কিছু নেই, নতুন কিছু নয় এটা।
হুম একদম।
একেবারে। অর্থাৎ এই জায়গায় কিন্তু আরো একটা যে প্রশ্ন থেকে যাচ্ছে, আমি শুভাশিস বাবুর কাছে এই প্রশ্নতেই যাব, কিন্তু কিছুক্ষণ আগেও যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম যে ইরানে সেখানে লাইভ সম্প্রচার চলাকালীন এক সংবাদ সংস্থা সেখানে হামলা চলল, ড্রোন হামলা হলো এবং তাতেই যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে এক সঞ্চালিকা তিনি খবর পড়ছিলেন, সেই সময় ঘটনা ঘটে।
অবশ্যই আমরা আলোচনায় যাব।
সেই ভিডিওটা আপনাদের একবার দেখাবো।
حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
সম কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভিডিও না সামনে আসে, মানে এই দুই দেশের মধ্যে যেখানে কে বেশি স্ট্রং, কে বেশি শক্তিধর রাষ্ট্র, এবং সব থেকে বড় কথা এখন যে মধ্যপ্রাচ্যে ক্রমশ যে জায়গায় অন্তত পরিস্থিতি চলে গিয়েছে তাতে যে আরো ভয়ঙ্কর হতে চলেছে এ নিয়ে কোনো সন্দেহ নেই এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম হুম
এবং তার মধ্যে আমেরিকার আগ্রাসী মনোভাব তা তো রয়েছে, কিন্তু সব থেকে বড় কথা এই ভিডিও অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে ইতিমধ্যেই যে একদম সাধারণ মানুষ, শুধু তাই নয় একেবারে সংবাদ পরিবেশন হচ্ছিল সেরকম একটি জায়গায় এবং সেখানে এই ধরনের হামলা, নিরীহ মানুষকে টার্গেট করা হচ্ছে, প্রচুর মানুষের প্রাণহানির ঘটনা, চারিদিকে একেবারে মৃত্যু মিছিল, এই ছবি গোটা মধ্যপ্রাচ্যের অশান্তির আগুন জ্বলছে সব মিলিয়ে দাঁড়িয়ে।
হুম হুম
শুধু তা নয়, গত কয়েক বছর ধরে যেভাবে একের পর এক যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে মধ্যপ্রাচ্যের, এবং সেখানে দাঁড়িয়ে একেবারে অর্থনীতির ক্ষেত্রে যেভাবে ইরানেরও একাধিক বিভিন্ন জায়গায় যে ধ্বংসের ছবি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ অর্থনৈতিক দুনিয়াতে একটা তার বড়সড় প্রভাব পড়ছে, কি হতে পারে গোটা বিশ্বে তার একটা প্রভাব, তার একটা আঁচ আশঙ্কা করা যাচ্ছে।
একদমই।
আমরা অবশ্যই কথাও বলেছিলাম ইতিমধ্যেই, আমরা কথা বলেছিলাম যে হ্যাঁ অর্থনীতি বিশেষজ্ঞ, ঠিক তার একটা বক্তব্য শোনা।
অর্থনীতি বিশেষজ্ঞ মহানন্দা কাঞ্জিলালের সঙ্গে তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
হ্যাঁ।
সঙ্গে কিন্তু ইন্ডিয়া ট্রেডটা অনেকটা বেশি ছিল, মানে 2019-এ আমরা দেখছিলাম প্রায় 17.6 বিলিয়ন ডলার ট্রেড ছিল, সেটা কিন্তু কমে গেল 2024-এ 2.3 বিলিয়ন ডলার। তার কারণ হচ্ছে ইউএস একটা স্যাংশন করে দিল মানে এই 2019-এ ইরানের ওপরে, তার ফলে এই বাণিজ্যটা কমে গেছে। ইরানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক চলছে এবং খুব আশ্চর্যজনকভাবে ট্রাম্প এই যুদ্ধের জন্য যে রিয়াকশনটা দিয়েছেন সেটা খুব ইন্টারেস্টিং। উনি বলেছেন এক্সেলেন্ট। এর সম্বন্ধে যে অভিযোগটা রয়েছে, তারা ওই হামাস, তারপর হিজবুল্লাহ, এদের কিন্তু ফান্ডিং করে ইরান, এবং এরা ঘোষিত মৌলবাদী।
কাজেই সেই জন্য তারা আবার এখন ইরানের পাশে রয়েছে। কাজে খুব একটা জটিল, মানে কি বলবো, আর্থ সামাজিক একটা পরিস্থিতি সারা পৃথিবী জুড়ে তৈরি হয়েছে এবং ভারতবর্ষকে খুব বুঝে খুব কূটনৈতিকভাবে কিন্তু পক্ষ নিতে হবে। কার পক্ষ যা মানে নেবে ভারত, সেটাও কিন্তু খুব ধীর গতিতে খুব ভেবে চিন্তে নিতে হবে। কারণ ইরান ইসরায়েল দুটো দেশই কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ নয়, ভালো বলবো না কিন্তু খারাপও নয়, বাণিজ্যিক সম্পর্ক। একজনের পক্ষ নিলেই কিন্তু আরেকজন বিপক্ষে চলে যাবে। সেই জন্য রাজনৈতিকভাবে কূটনৈতিকভাবে ভারতকে খুব ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। ইসরায়েল যেই গাজাতে অ্যাটাক করেছে সেটা ইরান সমালোচনা করছে এবং সারা বিশ্বের মানুষ সমালোচনা করছে। গাজাতে ত্রাণ পর্যন্ত ঢুকতে পারছে না, সেখানে বাচ্চারা মারা যাচ্ছে, ভারত কিন্তু এখানে নীরব থাকছে, মানে ভোটাভুটি ডাইরেক্ট কোনো অংশগ্রহণ করেনি। কাজেই এই ব্যাপারগুলো ভারতকে খুব ভেবেচিন্তে এগোতে হবে এবং আমার মনে হয় ভারতবর্ষ সেদিকেই পদক্ষেপ নেবে।
একেবারে, অর্থাৎ এই দুটি দেশের মধ্যে এই মুহূর্তে যেভাবে সংঘর্ষ চলছে এবং যা যত সময় গড়াচ্ছে সেটা যত আরো তীব্রতর হচ্ছে, তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের সেখানে কতটা প্রভাব পড়তে পারে আমি একটু জানার চেষ্টা করবো।
খারাপ হচ্ছে আর একদম।
আমাদের সঙ্গে রয়েছেন কূটনীতি বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবু, আপনার কাছে এটা জানতে চাইবো যে এই যে পরিস্থিতি, দুটি দেশের মধ্যে যেভাবে সংঘাত চলছে, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ পাকিস্তান, সেখানে কতটা প্রভাব পড়তে পারে?
দেখুন, প্রভাব নিয়ে পাকিস্তানের উপরে কতটা প্রভাব পড়তে পারে এটা নিয়ে আমি আর আপনি আলোচনা করলেও পাকিস্তান কিন্তু কিছু বুঝবে না। তার কারণটা হলো পাকিস্তান মনে করে তারা মহাবীর একটা কান্ট্রি, তারা একটা বিশাল বড় পৃথিবীর বক্তা এবং তাদের কাছে কিছু যাবে আসবে না।
হুম হুম
বাস্তবটা হলো পাকিস্তানের যতটা reserves at this point of time ছিল, মানে before India and Operation Sindoor, সেই রিজার্ভসটা প্রায় 1/3 হয়ে গিয়েছে অলরেডি এবং টাকা ধার করে তাদের সংসার চলছে।
হুম
সেই সময় গিয়ে যদি এমন একটা সিচুয়েশন আসে যেখানে ওয়ার্ল্ড ইকোনমি সাফার করছে, যেখানে বড় বড় ইকোনমি নিজেদের রিজার্ভসের উপরে তাকিয়ে থাকবে, সেখানে পাকিস্তান যে কি করবে সেটাই বলাই বাহুল্য।
হ্যাঁ
বোধহয় সেটা কোথাও একটা গিয়ে তারা ম্যাচিওরলি বুঝতে পেরেছে বলেই তারা অল আউট চাইছে ইসরায়েলকে অ্যাটাক করতে যেতে, যে at least there should be a reason to death, মানে হাঙ্গারের থেকে তো ভালো ভাই যুদ্ধ করে মরে যায়।
হুম
এবার সেই সব ভাবনা চিন্তা এদের মাথায় বোধহয় চলছে। তার কারণটা হলো এরা আজ অব্দি কোনো প্রোডাক্টিভ ইকোনমি নিয়ে গত 20 বছরে পাকিস্তান কাজ করেনি। গত 20 বছর পাকিস্তান কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়াকে এই ইন্ডাস্ট্রিকে এন্ডোর্স করেনি। গত 20 বছরে পাকিস্তানে এমন কোনো ইকোনমিক রিভলিউশন আসেনি যে রিভলিউশনের মাধ্যমে পাকিস্তান নিজের ইকোনমিটাকে গ্রো করাতে পারবে। তাদের ইকোনমি নামক যেই সার্কাসটা তারা রিপ্রেজেন্ট করে সেটা গোটাটাই হচ্ছে লোকের থেকে টাকা ধার করে।
হুম
এবার এখন আমি যদি আপনার ওনার থেকে টাকা ধার করে নিজের পকেট ভরিয়ে বলি আমি বড় লোক, তাহলে আমি বড় লোক।
একদম। হুম হুম
আর যদি আমি সত্যিকারের রিয়ালিটিটা ফেস করতে চাই তাহলে আমি বলবো পাকিস্তান এমন একটা দিকে যেতে চলেছে এই ইকোনমিক ক্রাইসিসের পরে, তারপরে পাকিস্তান যে বিবৃতিগুলো দেয়, সেই বিবৃতি দেওয়ার জন্য যে ইন্টারনেট কানেকশনটা তাদের দেশে আছে, সেটাকে অ্যাফোর্ড করার জায়গাতেও তার গভর্নমেন্ট থাকবে।
একদমই তাই শুভাশিস বাবু, আমাদের সময়টা ফুরিয়ে আসছে, কিন্তু এই বিষয়টা আমি শেষ প্রশ্ন রাখতে চাইবো যে খুব স্বাভাবিকভাবে গোটা বিশ্বের এই মুহূর্তে যে একটা অস্থির অবস্থা যে জায়গায় দাঁড়িয়েছে, যদিও আমি এটা মন্দের ভালো বলি, ভারত পাকিস্তানের মধ্যে আপাতভাবে সে যুদ্ধ পরিস্থিতি কিছুটা বিরতি রয়েছে, কিন্তু সবাই লড়ছে, একে অপরের দিকে যুদ্ধ একেবারে তেড়ে রেড়ে করে এগিয়ে যাওয়া, এই মুহূর্তে দাঁড়িয়ে ইরানও হাল ছাড়ছে না, সব মিলিয়ে এই অশান্তির পরিস্থিতি গোটা বিশ্ব জ্বলছে।
হুম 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 হুম
এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে আন্তর্জাতিক মহল কি মনে করছে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ ভাব, যুদ্ধের এই পরিস্থিতি ইতিমধ্যেই কি একটা জায়গায় আসা প্রয়োজন বা থামবে, কোনো ইঙ্গিত মিলছে?
দেখুন, একটা বিখ্যাত ডায়লগ ছিল, কথাটা হচ্ছে power won't kill the world but the urge to display power will kill the world. পয়েন্টটা হচ্ছে আমি কতটা শক্তিশালী সেটা বড় কথা না, আমি কতটা শক্তিশালী তোমরা জানতে পারছো সেটা হলো সব থেকে মূল কথা। এই শক্তি দেখাতে গিয়ে যে কত দেশ মারা যাবে, কত সাধারণ মানুষ মারা যাবে, সেটাই হচ্ছে আজকের সব থেকে বড় বিষয় যেটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত।
হুম,
অ্যান্ড যখন আমরা এই ধরনের ওয়ার্ড ইউজ করছি, রেসপন্সিবল পাওয়ার বা রেসপন্সিবল ডিপ্লোমেসি, তারা যে আজকের ডেটে যে যুদ্ধটা করছে, করে কি সেন্স অফ রেসপন্সিবিলিটি অন্য লোককে শেখাচ্ছে,
হুম হুম
ঠিক
ছোট ছোট দেশগুলো কাদের দিকে তাকিয়ে থাকে রেসপন্সিবিলিটি শেখার জন্য, তারা কি শিখতে পারছে, এবং সেটা আস্তে আস্তে বোঝার দরকার আছে, পৃথিবীর বোঝার দরকার আছে পাওয়ারটা বা সোকল্ড সফট পাওয়ার কার হাতে তুলে দেওয়া হবে, কে আগামী পৃথিবীর নির্দেশ ঠিক করবে, সে যে ট্রিগারে
ঠিক, হুম হুম,
একেবারে।
আঙুল দিয়ে গুলি চালিয়েছিল, না সে যে সেই গুলির মুখে দাঁড়িয়েছিল, না সেই মানুষটা যে দুজনকে বারণ করেছিল গুলি চালাতে, সেটা মানুষকে ডিসাইড করতে হবে যে আগামী বিশ্বের স্টিয়ারিং কার হাতে থাকবে।
নিশ্চয়, নিঃসন্দেহে। একেবারে শুভাশিস বাবু অনেক ধন্যবাদ জানাবো গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সঙ্গে থাকার জন্য।
হুম,
আন্তর্জাতিক কূটনীতি সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন, নমস্কার। এবং একই সঙ্গে একটা জিনিস অবশ্যই কিন্তু বিষয় সম, যে বিষয়টা উঠছে যে মধ্যপ্রাচ্যের এই অশান্তির আঁচ এবং সেখানে ইতিমধ্যেই সেটাকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন এবং গোটা বিশ্বের স্বার্থে, মানুষের স্বার্থে অবশ্যই এই পরিস্থিতি এখনই অন্তত ভাবা প্রয়োজন।
একেবারে, একদমই।
আমরাও চাইবো যে অবশ্যই পরিস্থিতি শান্ত হোক, যুদ্ধ পরিস্থিতি কমুক।
পরিস্থিতি এবং সংঘর্ষ বিরোধী হোক, সেদিকে আমাদের নজর থাকবে যে পরবর্তীতে পরিস্থিতি কি হচ্ছে।
একদমই তাই, হ্যাঁ।
এখনকার মতন জিরো আওয়ার এখানেই শেষ করছি। পরবর্তী।